আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ভাবছেন বাড়িতে বসে ইট উৎপাদন করবেন, ইট আর কিনবেন না, যেখানে একটি পোড়া ইটের বাজার মূল্য তেরো থেকে চোদ্দ টাকা, সেখানে আপনি মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে বাড়িতে বসে ইট উৎপাদন করবেন। নিজের বাড়ি নির্মাণের জন্য ইট আর কিনবেন না। এই ধরনের ফর্মার মাধ্যমে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে ইট উৎপাদন করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আপনাদের সবারই প্রথম যে প্রশ্নটি থাকে সেটি হচ্ছে কি কি মেটেরিয়াল ব্যবহার করে এই ইটগুলো বাড়িতে বসে উৎপাদন করা যাবে। তো ভিউয়ার্স, নো টেনশন, আজকে আপনাদেরকে দেখাবো কি কি মেটেরিয়াল ব্যবহার করে বাড়িতে বসে আপনারা এই ইটগুলো উৎপাদন করবেন। এরপরে আসতেছে মেটেরিয়াল ব্যবহারের পরিমাণ। আপনারা বালু কতটুকু ব্যবহার করবেন, সিমেন্ট কতটুকু ব্যবহার করবেন, সিলেকশন বালু কতটুকু দিবেন, কেমিক্যাল কতটুকু দিবেন, সেটা হচ্ছে আরেকটি বিষয়। তো ভিউয়ার্স, এক ব্যাগ সিমেন্টের সাথে আপনাদেরকে ব্যবহার করতে হবে তিন ব্যাগ সিলেকশন বালু, অর্থাৎ লাল বালু যেটা, এবং তিন ব্যাগ ব্যবহার করতে হবে প্লাস্টার বালু, যেটা চিকন বালু, যেটা প্লাস্টারের কাজে ব্যবহার করা হয়। আর পানি ব্যবহার করতে হবে বিশ লিটার। পানির পরিমাণটিকে এমনভাবে বজায় রাখতে হবে যেন মশলাটি একদম ভেজাও না হয়, একদম শুকনোও না হয়। এবং এক ব্যাগ সিমেন্টের সাথে কেমিক্যাল ব্যবহার করতে হবে দুইশো পঞ্চাশ গ্রাম। এখন অনেকেই বলেন এই কেমিক্যালের কাজ, কেমিক্যালের কাজ হচ্ছে ইট তৈরিতে যে সিমেন্টের ব্যবহার করা হয়, সিমেন্ট তো ইটকে শক্ত করবেই, তার পাশাপাশি শক্তি বৃদ্ধি এবং দেয়ালের স্থায়িত্ব বাড়ানোর জন্য এই কেমিক্যাল ব্যবহার করা হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই কেমিক্যাল আপনারা কোথায় পাবেন? এই কেমিক্যালগুলো অ্যাভেলেবেল রয়েছে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা শহরে হার্ডওয়্যারের দোকানগুলোতে, এবং আমাদের কাছেও এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। তো ভিউয়ার্স, আমার সামনে যে ফর্মাটি দেখতে পাচ্ছেন, এটির মাধ্যমে একবারে চার পিস করে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যায়, যেটিতে লোগো দেওয়া আছে এনআইবি। এই ধরনের ফর্মাগুলো আমরা MR Machineries সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই ফর্মাটি আমাদেরকে অর্ডার করেছেন নোয়াখালী চৌমুহনী থেকে নিয়ামত ভাই। এই ফর্মাটি আমরা আজকে নিয়ামত ভাইকে ডেলিভারি করব। ডেলিভারি করার আগে আপনাদেরকে দেখাবো এই ফর্মার মাধ্যমে কিভাবে একবারে চার পিস করে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যায়। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের ফর্মা নিয়ে নিজে হাতে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি ফর্মাগুলো অর্ডার করতে পারেন। আমরা এই ধরনের ফর্মাগুলো সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলুন আপনাদেরকে দেখাবো এই ফর্মার মাধ্যমে কিভাবে একবারে চার পিস করে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যায় লোগো সহকারে।